মতো অনেকেই প্রশ্ন করে যে ইতিমধ্যে যে ঘটনা ঘটছে সে ঘটনার প্রেক্ষিতে যে আসলে হিল্লা বিয়া কি এবং কেন। বস্তুতপক্ষে হিল্লা বিয়াটা আমাদের রাষ্ট্রীয় আইনে অবৈধ ঘোষণা করা হয়েছে, অনৈতিক বলা হয়েছে এবং এটাকে নিষিদ্ধ করা হয়েছে। হিল্লা বিয়েটা কেন আসলো, কিভাবে আসলো, সেটার ইতিহাস যদি আমরা খতিয়ে দেখি তাহলে দেখা যাবে যে পাক ইসলামিক যুগে অর্থাৎ ইসলামের আবির্ভাবের পূর্বে যে নারীদেরকে খুবই অবমূল্যায়ন করা হতো। তার স্বামী তাকে যখন তখন ছেড়ে দিত, আবার ইচ্ছে করলে গ্রহণ করে ফেলত। অর্থাৎ স্বামী স্ত্রীকে তালাক দিতেও দেরি নাই, আবার ওই তালাকপ্রাপ্ত স্ত্রীকে যখন তখন ইচ্ছে করলে আবার গ্রহণ করতে পারত। এই প্রবণতাটা যখন ইসলামের যুগেও দেখা গেল, তখন নারীর মর্যাদা রক্ষার্থে এবং সংসারের সংরক্ষণের জন্য যে একটি পারিবারিক জীবন ব্যবস্থাকে স্থায়ী করার জন্য ইসলামের যুগে তালাকটাকে কঠিন করার জন্য এই কাজ, এই বিধানটা আনা হয়েছে বলে ইসলামী অভিজ্ঞ যারা মহল রয়েছে তারা মনে করেন। ইসলামে যারা গবেষক, ইসলামিক গবেষক, ওনাদের মতামত হলো হিল্লা বিয়েটা আনা হয়েছিল যে কি স্বামী যাতে তার স্ত্রীকে যত্রতত্র তালাক দিতে না পারে, অর্থাৎ তালাক দেওয়ার সময়ে সে যেন ভেবে চিনতে তালাক দেয়। কারণ তালাক দিলে তাকে মনে করতে হবে যে আমি চাইলেই আবার পুনরায় স্ত্রীকে ফেরত পাবো না। সেইটার জন্য অস্তাৎ স্ত্রীকে আপনি ইচ্ছে মতো তালাক দিলেন, আবার ইচ্ছে মতো গ্রহণ করলেন, এই বিষয়টাকে কঠিন কঠিন করার জন্য করা হয়েছে। কারণ তালাককে ইসলামের নিন্দনীয় কাজ কাজগুলোর মধ্যে একটি অন্যতম কাজ হিসেবে গণ্য করা হয়েছে।
বাস্তবতার নিরিখে, বাস্তবতার অনিবার্য প্রয়োজনে ইসলাম বিবাহ বিচ্ছেদ তথা তালাকের অনুমোদন দিয়েছে। সুতরাং তালাকের বিধান প্রণয়নের মাধ্যমে ইসলাম কারো উপর জুলুম করেননি এবং মানবিক অধিকার সুনিশ্চিত করার জন্যেই ইসলামে তালাকটাকে রাখা হয়েছে। কারণ একটা মহিলার সাথে বা একজন পুরুষের সাথে এই কারো মনোমালিন্য হতে পারে বা একেবারে সারা জীবনের জন্য ওই মহিলার সাথে থাকতে হবে বা পুরুষের সাথে থাকতে হবে এমন কোনো কথা নেই। একান্তই যদি প্রয়োজন হয়, যদি নিরাপত্তা ক্ষুণ্ণ হয়, তবে ইচ্ছে করলে পুরুষ তালাক দিতে পারে। ইসলামের সেই বিধানটা আছে। তবে বলা হয়েছে যে তালাকের বিষয়ে ভেবে চিনতে দেওয়ার জন্য একসাথে তিন তালাক দেওয়াটাকেও ইসলাম একেবারে বৈধ হিসেবে গণ্য করে নাই। বলা হয়েছে যে তিন তুহুরে তিন তালাক। এখন একসাথে তিন তালাক দিলে তখন হবে যে এক তালাক, তিন তালাকটা তিন তুহুরে হতে হবে। এটা হচ্ছে যে ইসলামের বিধান। কিন্তু অনেকে করে কি যে একসাথে তিন তালাক দিয়ে দেয়, পরবর্তীতে স্ত্রীকে আর ফিরে পাওয়া তার জন্য কঠিন হয়ে যায়। যে কারণে এইভাবে দিতে হঠাৎ রাগের মাথায় একসাথে তিন তালাক দিয়ে গেল, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে স্ত্রীকে ফিরে পেতে চায়, তাদের মধ্যে অনুশোচনা আসছে, স্ত্রীকে ফিরে পেতে চায়, তখন সে আর ফিরে পাচ্ছে না। যে কারণে যে ইসলামে যে হিল্লার মাধ্যমে যে স্ত্রীকে তালাক না দেওয়ার জন্য, সহজে তালাক না দেওয়ার জন্য, অর্থাৎ স্ত্রীকে বিয়ে পুনরায় বিয়ে করতে হলে তাহলে কি দ্বিতীয় একটা জায়গায় ওই তালাকপ্রাপ্ত স্ত্রীর বিয়ে হতে হবে। বিয়ে হওয়ার পরে ওই স্বামী পুনরায় তাকে যদি তালাক দেয় তবে সে আগের স্বামীর কাছে আসতে পারে। এটা হচ্ছে যে ইসলামের মূল নীতির মধ্যে আছে। কিন্তু দেখা যাচ্ছে যে ওই জিনিসটাকে কিছু কিছু লোক যে অপব্যবহার করছে। কীভাবে? যে হিল্লার নামে যে কন্ট্যাক্ট ম্যারেজ চালু করেছে, যে স্বামীকে পরাজিত করে তালাক দেওয়ার জন্য পরবর্তী আবার ওই স্ত্রীকে হিল্লার মাধ্যমে বিয়ে করে। এই নিয়ে অনেক গণ্ডগোল আমাদের দেশে, পাকিস্তানে, ভারতে, এই উপমহাদেশে বেশিরভাগ এই জাতীয় ঘটনা ঘটেছে। যে কারণে আমাদের দেশেও ও উনিশ দুই হাজার এক সালে একটা রিট হয়েছিল। ওই রিটে বলা হয়েছে যে যে হিল্লা বিয়ে আমাদের দেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কারণ হিল্লার মাধ্যমে বিভিন্ন দুর্ঘটনা ঘটতেছে। তাছাড়া তালাকের যে বিধানটা আমাদের দেশে উনিশশো একষট্টি সালে, অর্থাৎ পাকিস্তান আমলে যে উনিশশো একষট্টি সালে যে মুসলিম পারিবারিক আইন করা হয়েছে, সেই মুসলিম পারিবারিক আইনের সাতের এক ধারাতে বলা আছে যে তালাক দিলে সাতের এক ধারায় নোটিশ দিতে হবে চেয়ারম্যানকে। চেয়ারম্যান স্থানীয় চেয়ারম্যানকে যখন নোটিশ দেওয়া হবে, স্থানীয় চেয়ারম্যান উভয় পক্ষকে ডেকে প্রথমে মীমাংসার চেষ্টা করবে, যদি না হয় তাহলে সেটা তালাক হয়ে যাবে। অর্থাৎ সেখানে আর পুনরায় ওই হিল্লা বা এই জাতীয় কোনো কিছু রাখেন নাই। তবে পুনরায় যদি স্বামী স্ত্রী গ্রহণ করতে চায়, আর হিল্লার কথা এখানে বলা নাই। তো সুতরাং কথা হচ্ছে যে এই ইদানিং আমাদের দেশে একটি ঘটনা ঘটে গেছে যে নরসিংদীতে একজন লোক তার স্ত্রীকে তালাক দিয়েছে। তালাক দেওয়ার পরে স্বামী স্ত্রীর মধ্যে অনুশোচনা হয়েছে। অনুশোচনার প্রেক্ষিতে যে স্বামী স্ত্রী এক অন্যকে গ্রহণ করতে চাচ্ছেন, পুনরায় তারা সংসার করতে রাজি আছে, কিন্তু স্থানীয় লোকজন বলতেছে যে আপনাদের হিল্লা বিয়া দেওয়া ছাড়া, আমাদের সিটাঙ্গে বেশি যেটাকে ইল্লা বিয়া বলে, যাই বলুন না কেন, হিল্লা বিয়া বা ইল্লা বিয়া যাই বলুন না কেন, যে কথা হচ্ছে যে হিল্লা বিয়ে দেওয়া ছাড়া আপনার পুনরায় সংসার করার সুযোগ নাই। এ কথা যখন সমাজের লোকজন বলা বলি করছে, তখন নরসিংদীর ওই লোক তার স্ত্রীকে গ্রহণ করার জন্য মৌলানা সাহেবের ফতোয়া চাইতে গেছেন। ফতোয়া চাইতে গিয়ে ওই যেখানে ফতোয়া চাইতে গেছেন ওখানকার এক মৌলানা, তার নামও আছে নরসিংদীর, তখন উনি করছেন কি, কন্ট্রাক্ট বেসিসে বলছে যে ঠিক আপনাদের এই বিয়েটাকে আমি বৈধ করে দেব, যে দুই ঘন্টার জন্য আমি এই আপনার স্ত্রীকে বিবাহ করব, এই দুই ঘন্টা পরে আমি আবার তালাক দিয়ে দিলে আপনারা পুনরায় বিবাহ বসতে পারবেন। এই বিষয়টা এভাবে বলে সে ওই লোকের স্ত্রীকে বিয়ে করছে। বিয়ে করে মসজিদের ফাটাতো নেই, তারা স্বামী স্ত্রী হিসেবে নাকি সংসার করা শুরু করছে। এই নিয়ে দেশে তোলপাড় শুরু হয়েছে। তো কথা হচ্ছে যে আমাদের দেশের মোল্লা মৌলবীরা আসলে কোরআন হাদিস ভালোভাবে রিসার্চ করে না, কারণ আমাদের হাদিস হাদিসে উল্লেখ আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে হিল্লা মানে যে আমি তোমাদেরকে বলবো নাকি যে বারাটিয়া ফাটার মতো, যেখানে অর্থাৎ হিল্লা বিয়াকে যে হিল্লা বিয়ে করে, হ্যাঁ যে হিল্লা বিয়ে করায় উভয়কে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন। এখন আমরা যেটাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই লানত বলেছেন উভয়ের জন্য এবং এগুলো না করার জন্য বলেছেন, তো সেখানে আমাদের দেশের কিছু মৌলবী বা কিছু কাঠমোল্লা জাতীয় লোক এগুলোকে জায়েজ করে বলছে যে না, শরিয়া বিধান হচ্ছে এটা, এটাকে করতে হবে। যেখানে এগুলো অ্যাক্সিডেন্টের মতো হয়ে যায়, যেখানে আমাদের দেশের আইন আদালত এগুলো হিল্লা বিয়েকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাই আমাদের সচেতন হতে হবে যে তালাক দেওয়ার সময় বিবেচনা করতে হবে, আপনি হঠাৎ করে স্ত্রীকে একসাথে তিন তালাক দিবেন না। যেহেতু মুসলমান, মুসলমান হলে আপনাকে ইসলামী শরীয়তটাও মানতে হবে, আবার আবার আপনি রাষ্ট্রে যেহেতু বসবাস করেন, রাষ্ট্রীয় আইনটাও আপনাকে মানতে হবে। ইসলামী শরীয়ত রাষ্ট্রের পরিপন্থী নয়। ইসলামী শরীয়তটাও কত সুন্দর, যাতে করে বিয়ে না করে। পাক ইসলামিক যুগে কত অনাচার হয়েছে, সে অনাচারগুলো বন্ধের জন্যই তো সুশৃঙ্খল একটা জীবন বিধান ইসলাম আসছে। আবার এই ইসলামের কিছু কিছু অংশকে আমাদের দেশের মানুষ যে অন্যায়ভাবে ব্যবহার করছে, ব্যবহার করে, এই জন্য অনারেবল হাইকোর্ট হাইকোর্ট দুই হাজার এক সালে হিল্লা বিয়া সংক্রান্ত একটা মামলায় এগুলোকে তিরস্কার করছে এবং বলেছে যে যে হিল্লা বিয়েকে আমাদের দেশে নিষিদ্ধ করা হয়েছে। যারা হিল্লা বিয়ে করাবে এবং হিল্লা বিয়ে করার জন্য বলবে, তাদেরকে আমাদের দেশের অনারেবল হাইকোর্ট এগুলো নিন্দা করেছে এবং বলছে যে এগুলো আমাদের দেশে করা যাবে না। ভারতেও হিল্লা বিয়ে সংক্রান্ত একটা মামলার রায় হয়েছে, সেখানেও বলা হয়েছে যে যে আসলে এটা নারী জাতির জন্য একটা কলঙ্কজনক। যাই হোক, কথা হচ্ছে যে যদি মুসলমান হন, ইসলাম আমাদেরকে মানতে হবে, কোরআন হাদিস মানতে হবে এবং রাষ্ট্রে যেহেতু আমরা বসবাস করি, রাষ্ট্রীয় আইন মান আমাদেরকে মেনে চলতে হবে। তাই কোনো প্রকার যাতে অনাচার না হয়, মসজিদের মতো পবিত্র জায়গায় যাতে কোনো হিল্লার নামে এই জাতীয় কোনো খারাপ কাজ না হয়, পবিত্রতা নষ্ট না হয়, মানুষের নীতি নৈতিকতার যাতে কোনো প্রকারের খারাপ প্রভাব না সৃষ্টি না হয়, সেজন্যই সকলের প্রতি অনুরোধ রইল, আপনারা ইসলাম যারা মুসলিম তারা অবশ্যই ইসলামকে মেনে চলবেন, শরিয়াকে যেমন মেনে চলবেন, রাষ্ট্রীয় আইনকেও আপনাকে মানতে হবে এবং মেনে চলতে হবে। না হয় দেশে বিশৃঙ্খলা হবে, আপনি আইনের আওতায় আসবেন। ধন্যবাদ সবাইকে।